আর আজ যার শুভ আবির্ভাব দিবস, তার উদ্দেশ্যে আমার কোটি কোটি প্রণাম। শুধু কবির ভাষায় বলতে ইচ্ছে হয়, হে ভারত, আজ নবীন বরষে শুনো এ কবির গান, তোমার চরণে নবীন হর্ষে এনেছি পূজার দান, এনেছি মোদের দেহেরও শকতি, এনেছি মোদের মনেরও ভকতি, এনেছি মোদের ধর্মেরও মতি, এনেছি মোদের প্রাণ, এনেছি মোদের শ্রেষ্ঠ অর্ঘ্য তোমারে করিতে দান। তোমারে যা দিয়েছিল সে তোমারই দান, তোমাকে দান করা যায় না, কারণ সবই তার, সেই পরম পিতার। আর পরম পিতার সেই চতুর্থ পুরুষ আমার শ্রী শ্রী আচার্যদেব, তিনি সেই রাজা তুমি নহ হে মহাতাপস, তুমি যে প্রাণের প্রিয়, ভিক্ষা ভূষণ ফেলিয়া পড়িব তোমারই উত্তরীয়। মানব সত্তা, জীব জগৎ, পশু পাখি, কীট পতঙ্গের সেই সকল কিছু যেন তোমার দিকে তাকিয়ে আছে, তোমার কথা শোনার জন্য, তোমার অমৃত বাণী শোনার জন্য, তোমার অভয় মন্ত্র, তোমার অশোক মন্ত্র, তোমার অমৃত মন্ত্র শোনার জন্য এই জীব জগৎ, পশু পাখি তাদের জীবনের অসার নির্জীব শৈত্য প্রবাহকে দূর করে রেখে তাদের স্বার্থপরতা, ক্ষুদ্রতা, মোহবিহ্বল প্রবৃত্তি বশী সেই অচলায়তনকে ভেঙে আজ মিলিত হয় তোমার শ্রীচরণে। কেননা তুমি সেই পরম পুরুষের উত্তর সাধক, যিনি সেই ইষ্ট পথের দিব্য দিশারি। তুমি সেই মহাপ্রাণ অতন্দ্র প্রহরী, তিনি ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করে চলেছেন দিকে দিগন্তরে। তাই আজ এই পরম শুভ দিনের পুণ্য মুহূর্তে আমাদের প্রার্থনা, আমি দেখলাম লিঙ্কে লেখা আছে, এই গানটির জন্যই যেন তিনিই রচিত। তোমার এই করিয়াছি জীবনের ধ্রুবতারা, এ সমুদ্রে আরো কভু হব না পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। সত্যি তাই, তুমি আমাদের সেই ধ্রুব তারা, যিনি আমাদের সঠিক পথটা দেখান। নইলে যে আমাদের সেই গোলক ধাঁধায় ঘুরে মরতে হয়, সেই গোলক ধাঁধায় ঘুরতে ঘুরতে আমরা বৃত্তি প্রবৃত্তির দ্বারা পরিচালিত হয়ে নিজের জীবনটাকে ব্যর্থ করে ফেলি। কিন্তু যখন তুমি রয়েছো সামনে, শ্রী শ্রী ঠাকুরের অনুকম্প তুমি, মানব জাতির সুন্দরতম প্রকাশ স্বরূপ তুমি, অহেতুক দয়া সিন্ধু তুমি, শ্বেত শুভ্র আসনে বসনে ষড়ৈশ্বর্যে বিভূষিত স্বর্গের দেবতনয় তুমি, অপার করুণা সিন্ধু তুমি। তোমার স্বর্গের সৌরভ, তোমার পরশে, তোমার রূপে, তোমার প্রাণ কাড়া হাসিতে আমরা পাই। তাই তো আজ সেই মধুময় দিন আসিল রে ফিরে ধরণীর পরে, মধুময় সেই দিন ঘরে ঘরে আজি উঠিল রে বাজি মধুর আনন্দ দিন। আজি এই দিনে লভিলে জনম সাধক শ্রেষ্ঠ তুমি, জন্মদিনে পুণ্য প্রভাতে প্রণাম প্রণাম জানাই আমি। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যিনি সুদর্শন, যিনি সদা প্রফুল্ল এবং যিনি মৃত্যুঞ্জয়, তিনি সন্ন্যাসী। আমার শ্রী শ্রী আচার্য দেবের মধ্যে, আর শ্রী শ্রী আচার্য দেবী বা শুধু কেন, আচার্য পরম্পরার মধ্যে আমরা এই তিনটি বৈশিষ্ট্য খুব স্পষ্টভাবে দেখতে পাই। তাই তো তিনি প্রকৃত আচার্য, যিনি শিষ্যের প্রবণতা অনুযায়ী নিজের সমগ্র শক্তিকে নিয়োজিত করতে পারেন এবং তাকে সঠিক পথ দেখান। তাই তার যে জীবন, তিনি যে শ্রী শ্রী ঠাকুরের আদর্শ নীতি বিধান তিনি আচরণ করে দেখিয়ে দিচ্ছেন, তিনি ব্যবহারিক এবং জীবন্ত করে তুলছেন তার নিজস্ব আচরণে। তাই তো পরম পিতার বাণীগুলি, কথাগুলি শুধুমাত্র পুঁথির পাতায় সীমাবদ্ধ থাকেনি, অনির্বাণ দীপশিখা হয়ে সকলের প্রাণে প্রাণে আলো জ্বেলে দিয়েছেন আমার আচার্যদেব। তার কথামৃতে, তার কর্মপ্রবাহে, তার দৃষ্টির পরশে, তার হাসির আনন্দে।
সেজন্যই তো মানুষ তার কাছে ছুটেই ছুটে যান সদা সর্বদা। আমার মনে পড়ছে করোনার পর 22 সালে তখনও দেওঘরের মেন গেট খোলেনি, সমগ্র ভারতবর্ষের সমস্ত মন্দির খুলে গিয়েছে, একমাত্র তখনও দেওঘর খোলেনি। কিন্তু কিছুদিন আমরা ওই ভেতর দিয়ে আনন্দবাজারের গেট দিয়ে ভেতরে যাওয়ার অনুমতি পেয়েছিলাম, অনেক পরে, সেটাও অনেকটা পরে। তো সেই সময় আমাদের সে 2.5 বছরের অদর্শন তৃষ্ণা, বুকে সেই এক মরুভূমির তৃষ্ণা নিয়ে আমরা গিয়েছিলাম শ্রী শ্রী আচার্যদেব দর্শনে, প্রণামে এবং শ্রী শ্রী ঠাকুর প্রণামে। তো তখন এক দাদা মহারাষ্ট্র থেকে এসেছেন, ঘর্মক্লান্ত একদম, মানে তিনি ট্রেন থেকে নেমেই অটো ধরে চলে এসেছেন শ্রী শ্রী আচার্য দর্শনে প্রণামে। তো তিনি স্বভাবতই মহারাষ্ট্র থেকে এসেছেন, মানে তিনি দুটো রাত দুটো দিন তিনি ট্রেনে রয়েছেন এবং তিনি কিন্তু অত্যন্ত মানে তার চেহারাতে একটা ক্লান্তি শ্রান্তি ভাব, তার পোশাকটা অতটা পরিচ্ছন্নও নয়, হয়তো ট্রেনের পোশাকটা পরেই তিনি চলে এসেছেন এবং তার মধ্যে একটা বিধ্বস্ত ক্লান্ত ভাব। আর এই যে করোনার যে কৃষ্ণ প্রেক্ষাপট, যেটা সমগ্র বিশ্বকে এক সময় নড়িয়ে দিয়েছিল, ঠিক সেই সময়কার কথা বলছি। হয়তো তার পরিবার পরিজনেও এসেছে সেই কোনো না কোনো বিপর্যয়, এমতো অবস্থায় তিনি শ্রী শ্রী আচার্য দেবের সান্নিধ্যে এসেছেন। তো তখন শ্রী শ্রী আচার্য দেবের কাছে মানে তার মলিন বসন বা তার ক্লান্ত শ্রান্ত চেহারা দেখে হয়তো তার কাছে তাকে ঘেঁষতে দেওয়াও যেন একটু একটু ইতস্তত করছেন সেই দাদারা যারা সামনে থাকেন, সেটা আচার্যদেব লক্ষ্য করেছেন। লক্ষ্য করে তিনি বলছেন, একদম আমার সামনের ঘটনা, শ্রী শ্রী আচার্যদেবের পায়ের কাছে আমরা বসে আছি। তো তিনি বলছেন যে আপনি আসুন, সামনে এগিয়ে আসুন, কি বলবেন বলুন। তখন সেই দাদাটি খুব মৃদু কণ্ঠে কিছু একটা বলছেন। তখন আচার্যদেব বলছেন, এই যে আপনি, উনি বললেন আমি মহারাষ্ট্র থেকে এসেছি ইত্যাদি। তখন আচার্যদেব বলছেন যে এই যে আপনি এই বয়সে, দাদাটির বয়স কিন্তু আনুমানিক 70 থেকে 75 দেখে যা মনে হচ্ছে, তো বলছেন এই যে আপনি এই বয়সে এই পরিস্থিতিতে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করার জন্য ছুটে এসেছেন, তার মানে আপনি ঠাকুরের কত বড় মাপের মানুষ। মনে রাখবেন, আপনিও ঠাকুরের কাজ করছেন, আমিও ঠাকুরের কাজ করছি। আমি ঠাকুরের বংশধর বলে আলাদা কিছু কিন্তু নই। আপনি ছুটে এসেছেন, আপনি ঠাকুরের মানুষ, ঠাকুরের মানুষকে মর্যাদা দেওয়ার দায়িত্ব আমার। আপনি ভালো থাকুন। তাকে জিজ্ঞাসা করলেন শ্রী শ্রী আচার্যদেব কোথায় উঠেছেন, কিভাবে রয়েছেন, সমস্ত কিছু খাওয়া দাওয়া হয়েছে কিনা, এবং আবারও বললেন যে ঠাকুরের মানুষগুলিকে মর্যাদা দেওয়ার দায়িত্ব আমার। এই যে তার দরদি মনোভাব, মন প্রাণ শুধু ওই ভদ্রলোকেরই না, ওই ভদ্রলোককে তো অঝোর ধারায় কাঁদতে দেখলাম, আমাদেরও চোখে জল, যে এতখানি দরদি মনোভাব। এই তো আমার আচার্য, এই তো আমার প্রিয় পরম, এই তো আমার প্রিয় পরমের সেই প্রবাহ, যে প্রবাহে কোনো কোনো বিচ্ছেদ নেই, ব্যবধান নেই, কোনো থেমে থাকা নেই, আমার আচার্য প্রবাহ। তাই তিনি সেই জীবনের সংকটময় কুরুক্ষেত্রে তিনি যেন স্নিগ্ধ বাতাস। তাকে যদি আমরা সারথীর আসনে সমাসীন রাখি, তবে কিন্তু পুরুষোত্তমকে আমরা বাস্তবভাবেই অনুভব করতে পারবো যে তিনি আছেন আমাদের সাথে নশ্বর দেহে শ্রী শ্রী আচার্য পরম্পরার মধ্য দিয়ে। আচার্যায় নমস্তুভ্যং শিক্ষকায় নমো নমঃ জীবনাচার্য বেত্তায় তস্মৈ শ্রী গুরু রূপে ন। তুমি তো গুরু রূপা, তুমি গুরু রূপে অবস্থান করছো। তাই হে আচার্য, হে শিক্ষক, হে জীবনাচার্য বেত্তা পুরুষ, তোমায় প্রণতি জানাই। শ্রী শ্রী ঠাকুরও সে কথা বলে গেলেন, ইষ্ট গুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। শ্রী শ্রী আচার্যদেবের কোমল মধুর দৃষ্টিতে সব পাপ দাপ জ্বালা যন্ত্রণা মুছে যায়। জীবনের অসারতা, জীবনের শৈত্য প্রবাহ দূর হয়ে এক অনাবিল আনন্দে মন ভরে ওঠে। তিনি প্রকৃত গুরুমুখ, যিনি সেই গুরুর কথাকে নিজ জীবন দিয়ে পরিপালন করছেন। তিনি সেই ভগবান প্রদত্ত প্রতিনিধি। কথায় বলে না যে a son is the extension of his father.
সংস্কৃতেও এমনই প্রবাদ আছে, আত্মনো জায়তেই পুত্রাহ, অর্থাৎ সে পিতা সম্বর্ধিত হন পুত্রের মাধ্যমে। তাই তো শ্রী শ্রী ঠাকুর সম্বর্ধিত হয়েছেন শ্রী শ্রী বরদার মধ্যে, শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী বরদা শ্রী শ্রী দাদার মধ্যে, শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বরদা শ্রী শ্রী দাদা শ্রী শ্রী আচার্য দেবের মধ্যে। এবং এই পরম্পরা, এই প্রবাহ চিরকালীন। আমরা আচার্যদেবের মুখেই শুনি, তিনি বলছেন আমি ঠাকুরের লোক। তাই তিনি বলছেন যে আমি ঠাকুরের লোক, তাই আমি চেষ্টা করলেই কিন্তু আমার মধ্যে ঠাকুরত্ব জাগ্রত হবে, ঠাকুরত্ব জাগ্রত হবে। শুধু তার ইচ্ছানুসারে তার কর্ম আদেশ নির্দেশগুলিকে আমার কর্ম প্রবাহের দ্বারা পালন করে বাস্তবায়িত করতে হবে। সেই কারণেই তিনি আজ আমাদেরকে দীক্ষাপত্র সমীক্ষার কাজ করতে বলছেন ঠাকুরেরই ইচ্ছা অনুসারে। শ্রী শ্রী ঠাকুরই বলেছিলেন, আমার হারানো মানুষগুলিকে তোমরা খুঁজে দিতে পারো। তার হারানো মানুষগুলি, পিতা তো সদাই পুত্রের জন্য থাকেন, কিন্তু পুত্ররাই পিতাকে ভুলে যায়, তাকে ভুলে গিয়ে ছেড়ে গিয়ে দূরে গিয়ে কষ্ট পায়, কিন্তু পিতা তো তাদের ছেড়ে যেতে পারে না। কোনো মা যদি তার সন্তানকে মেলায় হারিয়ে ফেলেন, তাহলে সেই মাকে নিশ্চিন্তে বাড়ি বসে এসে খাওয়া দাওয়া করতে পারেন? পারেন না। সেই মাটি জীবনের শেষ দিন পর্যন্ত তার সন্তানকে খুঁজতে থাকেন, যদি না পান। ঠিক তেমনি আমার ঠাকুরও বলে গিয়েছেন তার হারানো মানুষগুলিকে খুঁজে দিতে। তাই তো আজ আমরা দীক্ষাপত্র সমীক্ষার কাজ করব। আমার অবিনদাদা বলছেন না যে আচার্যদেব হলেন স্কুলের হেডমাস্টার মশাইয়ের মতন। একজন ভালো হেডমাস্টার মশাই, তিনি যেমন সমগ্র স্কুলটার ওপর পুঙ্খানুপুঙ্খ নজর রাখেন, কোন ছাত্র পড়াশোনা করছে, কে অনুপস্থিত হয়েছে, কে রোগে ভুগছে, কে মিথ্যে কথা বলছে, কে স্কুলে আসার নাম করে সিনেমা হলে যাচ্ছে, এই সমস্ত কিছু। এমনকি যদি প্রয়োজন হয় সেই ছাত্রের বাড়ি গিয়ে তাকে ধরে এনে তাকে স্নেহে, শাসনে, আদরে, তাকে নরমে গরমে ঠিক পথে নিয়ে আসার যে প্রচেষ্টা হেডমাস্টার মশাই চালিয়ে যান, ঠিক তেমনি শ্রী শ্রী আচার্যদেব হলেন আমাদের সৎসঙ্গ জগতের হেডমাস্টার মশাই, যিনি চাইছেন গোটা সৎসঙ্গ পরিবারটিতে, গোটা সৎসঙ্গ বিদ্যালয়টিতে যে যে মানুষ ভর্তি হয়েছে ছাত্র হিসাবে, শিষ্য হিসাবে, তাদের প্রত্যেককে তিনি কিন্তু সেই জয়গুরু পাঠাচ্ছেন, তারা কেমন আছেন জানতে চাইছেন। আমাদের মতন কর্মীদের দিয়ে দীক্ষিত আমরা যারা নিজেদেরকে সৎসঙ্গী বলে গর্ব অনুভব করি, সেই সমস্ত প্রতিটি মানুষকে তিনি সকল দীক্ষিত অথচ আজ হয়তো কোনো কারণে বিচ্ছিন্ন তেমন মানুষদের কাছে তিনি পাঠাচ্ছেন। তাই তার কথা, তার আদেশ নির্দেশগুলি পরিপালন করে চলাটাই আমাদের জীবনের মূল উদ্দেশ্য। আচার্যদেব বলছেন, এক মা বলছেন যে ভালো কাজ করেও কেন কষ্ট পেতে হয়, সারা জীবন তো কারোর ক্ষতি করিনি, তবুও প্রচুর কষ্ট এলো জীবনে। আচার্যদেব বলছেন ভালো কাজ করলেও যদি কোনো কনফ্লিক্ট না থাকে তাহলে বিবর্তন হয় না। ওই যে কষ্ট পাচ্ছি ওটাই কনফ্লিক্ট, ওটাই আমাদের জীবনের দ্বন্দ্ব। কেউ হিংসা করছে, কেউ ঈর্ষা করছে, কেউ হয়তো বাধা দিচ্ছে, ওইটাই আমাকে আরো তর করে তুলছে, পারগতার পথে নিয়ে যাচ্ছে। আর যত পারগতার পথে আমি এগিয়ে যাব, আমার বিবর্তনের পথ কিন্তু ততই সুগম হবে। তাই আচার্যদেব বলছেন যে কষ্ট পাচ্ছি এ কথা ভাবতে নেই, আমাদের দৃষ্টিভঙ্গিটা বদলাতে হয়। তিনি বলছেন একজন ভালো ছাত্র, একজন খারাপ ছাত্র, সবাইকেই পরীক্ষায় বসতে হয়। পরীক্ষার বাধাটা উত্তীর্ণ হয়ে তবেই তাকে পরবর্তীতে যেতে হয়। আর দুঃখ কষ্টকে আমরা এড়াতে পারি, তার জন্য ঈশ্বরের কাছে আমরা যাই, ঈশ্বরের কাছে আমাদের যেতে লাগে। সেই জন্যই আমাদের মহা তীর্থভূমি দেওঘর ধামে বা পাবনায় এখন বর্তমানে আচার্য প্রবাহ যেহেতু দেওঘর ধামে লীলা করছেন, তাই দেওঘর ধামে অবশ্যই যাওয়া উচিত। বছরে 2 থেকে 3 বার, 4 বার, দুটো রাত্রির জন্য। বেশি দিন থাকতে হয় না, কিন্তু যেতে হয়, সঙ্গ করতে হয়। তার সঙ্গ সুধায় আমাদের জীবনের সেই আমাদের গ্রন্থির মোচন হয়, আমাদের প্রবৃত্তি শুভতে বিনায়িত হয়, আমাদের সকল চলনা, আমাদের সকল সেই রিপুগুলি নিয়ন্ত্রিত হয়, আমাদের শত্রু রিপুগুলি বন্ধু করে গড়ে তোলেন তিনি। তাই তো তার কাছে যাওয়া লাগে, তার সঙ্গে সঙ্গ করা লাগে। শ্রী শ্রী ঠাকুরের সেই আদর্শকে তিনি এগিয়ে নিয়ে চলেছেন, তাই তাকে দেখেই আমরা শিখি। আজ আমার আর সময় নেই, 20 মিনিট সময় পার হলো। আমি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি, আর এটুকুই জানাই যে সকলে শ্রী শ্রী আচার্যদেবের মধ্যেই আমার পরম পুরুষকে লাভ করুন, কেননা আমার পরম পিতা তাঁরই মধ্যে রয়েছেন। আচার্যদেব স্বয়ং বলেছিলেন এক দাদাকে, কেন আমাকে দেখে বোঝেন না ঠাকুর কেমন ছিলেন?
তিনি নিজেকে এইভাবে প্রকাশ করেন, আবার গুটিয়েও ফেলেন। তাই তার সঙ্গ করে, তার কথা শুনে আমরা শক্তির তনয় হয়ে উঠতে পারি, আমরা পরম পিতার সন্তান হয়ে উঠতে পারি, আমরা সাহসী বীর হয়ে উঠতে পারি। তার শুভ জন্মদিনে তার অনন্ত আয়ু ভিক্ষা করি আমার পরম পিতার শ্রীচরণে। তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জীবনে চলার পথে আমাদের পথ দেখান, এই প্রার্থনা রেখে আবারও তার শ্রীচরণে, আমার বড় বৌরানী মায়ের শ্রীচরণে প্রণাম জানিয়ে আমার ইষ্ট কথা এখানে শেষ করি। জয় গুরু দাদা।